হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুনাহগার উম্মতের জন্য কীভাবে সুপারিশ করবেন এবং যে সমস্ত মুসলমান তাদের গুনাহের কারণে জাহান্নামে থাকবে তাদের কীভাবে জাহান্নাম থেকে বের করবেন। তো দর্শক, আজকের এ ই বি ডিওটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সম্পর্কে। সম্মানিত দর্শক, যখন পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, পুরো পৃথিবী মুশরিকে ভরে যাবে, তখন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিসসালামকে নির্দেশ দেবেন যে তিনি যেন শিঙা ফোকেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে কেয়ামতের দিনের ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনা দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দৃশ্যটি হল যখন ইসরাফিল আলাইহিসসালামকে শিঙা ফুঁকানোর নির্দেশ দেওয়া হবে। এই শিঙা ফুঁকানো এমন একটি ঘটনা হবে যা আকাশ ও পৃথিবীর প্রতিটি সৃষ্টিকে কাঁপিয়ে দেবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আয়াতটির অনুবাদ হল, আর শিঙা ফুঁকানো হবে, ফলে যারা আকাশমণ্ডলে ও পৃথিবীতে রয়েছে সকলেই বেহুশ হয়ে যাবে, কিন্তু যাদেরকে আল্লাহ ইচ্ছে করেন। এটি প্রথম শিঙা যা হবে দুনিয়ার শেষ হওয়ার ঘোষণা। পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে যাবে, সমুদ্রগুলো উথলে উঠবে এবং আকাশ ফেটে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারপর আল্লাহর নির্দেশে দ্বিতীয়বার শিঙা ফুঁকানো হবে। এই মুহূর্তটি এমন হবে যে পৃথিবী তার ভেতরে লুকানো সমস্ত মৃত নারী ও পুরুষকে আবার বের করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আল্লাহ আকাশ থেকে এক পানি বর্ষণ করবেন, ফলে মানুষ এমনভাবে জন্মাবে যেমন সবুজ ঘাস জন্মায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কেয়ামতের দিন মানুষকে খালি পায়ে কাপড় ছাড়া এবং অখতনাযুক্ত অবস্থায় একত্রিত করে ময়দানে হাসরের দিকে আনা হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, নারী ও পুরুষ সবাই একসাথে থাকবে, তারা তো একে অপরকে দেখবে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, পরিস্থিতি এতটাই কঠিন হবে যে তারা সেদিকে মনোযোগও দেবে না। যখন মানুষ কবর থেকে উঠবে তখন ভূমি সম্পূর্ণ সমতল করে দেওয়া হবে, সূর্যকে খুব কাছাকাছি নিয়ে আসা হবে এবং ভয় ও দুশ্চিন্তার এমন পরিস্থিতি হবে যে প্রতিটি ব্যক্তি তার নেকি ও গুনাহের পরিণাম নিয়ে চিন্তিত থাকবে। যখন মানুষ পুনরায় জীবিত হবে তখন বর্তমান পৃথিবী বিলীন হয়ে যাবে। আল্লাহ তাআলা একটি নতুন পৃথিবী তৈরি করবেন। এই ভূমি সম্পূর্ণ সমতল, সাদা এবং এতে কোনো পাহাড়, গাছ বা গর্ত থাকবে না। তারপর সবাই মাহাশরের ময়দানের দিকে রওনা হবে। হাদিসে আছে যে মানুষ বিভিন্ন অবস্থায় থাকবে। কিছু লোক উঁচু যানবাহনে থাকবে এবং মাহশরের দিকে যাবে। এরা সেই লোক হবে যারা দুনিয়াতে আল্লাহর নেক বান্দা ছিল। তাদের সম্মান ও সম্মানের সাথে আনা হবে। কিছু বর্ণনায় আছে যে নবী সিদ্দিকিন, শহীদ এবং সালেহিনদের বিশেষ যানবাহনে আনা হবে। কিছু লোক পায়ে হেঁটে চলবে। এটি সাধারণ মানুষের সংখ্যাগরিষ্ঠ অংশ হবে। কিছু লোক হাঁটুতে ভর করে ঘষটাতে ঘষটাতে আসবে। এরা সেই লোক হবে যাদের আমল বা ভালো কাজ দুর্বল এবং গুনাহ বেশি হবে এবং ভূমির কঠোরতা ও ভয় তাদের সোজা হয়ে হাঁটতে দেবে না। আর কিছু লোক মুখ দিয়ে ঘষটাতে ঘষটাতে আসবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যকে সৃষ্টির এত কাছাকাছি আনা হবে যে তা তাদের থেকে এক মাইল দূরত্বে থাকবে। সমস্ত মানুষ তাদের আমল অনুসারে ঘামে ডুবে থাকবে। তাদের মধ্যে কিছু লোক এমন হবে যাদের ঘাম গোড়ালির পর্যন্ত হবে, কিছু এমন হবে যাদের ঘাম হাঁটু পর্যন্ত হবে, কিছু এমন হবে যারা কোমর পর্যন্ত ঘামে ডুবে থাকবে এবং কিছু লোক এমন হবে যাদের ঘাম লাগামের মতো হয়ে যাবে। সবাই চরম কষ্টে থাকবে, প্রচণ্ড গরম থাকবে এবং এই দিনটি পাঁচ হাজার বছরের সমান হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন কিছু লোক বলবে, তোমরা কি দেখছ না আমরা কি অবস্থায় আছি, কি দুর্দশায় পড়েছি? কেন এমন কাউকে খোঁজা হচ্ছে না যে তোমাদের রবের দরবারে তোমাদের জন্য সুপারিশ করবে? তখন কিছু লোক বলবে, তোমাদের সবার বাবা তো হজরত আদম আলাইহিসসালাম। তখন সবাই তার কাছে এসে বলবে, হে আমাদের প্রভু আদম, আপনি মানুষের পিতা। আল্লাহ তাআলা আপনাকে তার কুদরতি হাতে সৃষ্টি করেছেন, আপনার মধ্যে তার রূহ ফুঁকে দিয়েছেন এবং ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন, ফলে তারা আপনাকে সেজদা করেছে এবং আপনাকে জান্নাতে থাকার জায়গা দিয়েছেন। আপনি কি আপনার রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করবেন? আপনি কি দেখছেন না আমরা কি মুসিবতে আছি এবং আমাদের উপর কত বড় কষ্ট নেমে এসেছে? হজরত আদম আলাইহিসসালাম বলবেন, আমার রব আজ এমন রাগান্বিত হয়েছেন যে এর আগে কখনো এমন রাগান্বিত হননি এবং ভবিষ্যতেও হবেন না। তিনি আমাকে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু আমার দ্বারা সেই নির্দেশের অবাধ্যতায় ভুল হয়ে গেছে। তাই আমি নিজের জীবনের চিন্তায় আছি। তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা হজরত নূহ আলাইহিসসালামের কাছে যাও। এরপর মানুষ হজরত নূহ আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, হে আমাদের প্রভু নূহ, আপনি পৃথিবীর মানুষের মধ্যে প্রথম রাসূল এবং আল্লাহ তাআলা আপনার নাম আবদান শুকুর, অর্থাৎ কৃতজ্ঞ বান্দা রেখেছেন। আপনি কি দেখছেন না আমরা কি মুসিবতে আছি? আপনি কি দেখছেন না আমরা কি কঠিন পরিস্থিতিতে আছি এবং আমাদের উপর কত বড় কষ্ট নেমে এসেছে? আপনি কি আপনার রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করবেন? তিনি বলবেন, আমার রব আজ এমন রাগান্বিত হয়েছেন যে এর আগে কখনো এমন রাগান্বিত হননি এবং ভবিষ্যতেও হবেন না। আমি নিজের জীবনের চিন্তায় আছি, আমি আমার সুরক্ষার জন্য উদ্বিগ্ন, তাই তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। এরপর সবাই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং সমস্ত নবীদের কাছে যাবে, কিন্তু কেউ সুপারিশ করতে পারবে না। প্রত্যেকেরই নিজের জীবনের চিন্তা থাকবে। অবশেষে যখন মানুষ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে আসবে, তখন হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ আমার কাছে এসে বলবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ পয়গম্বর। আল্লাহ তাআলা আপনাকে আগের এবং পরের সমস্ত গুনাহ থেকে মুক্ত রেখেছেন।
আপনি আপনার রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। আপনি কি দেখছেন না আমরা কি অবস্থায় পৌঁছেছি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সামনে এগিয়ে যাব এবং আরশের নিচে পৌঁছে আমার রবের সামনে সেজদায় লুটিয়ে পড়ব। তখন আল্লাহ তাআলা আমার উপর তার প্রশংসা ও প্রশংসার এমন শব্দমালা উন্মুক্ত করবেন যা আমার আগে কারও উপর করা হয়নি। এরপর বলা হবে, হে মুহাম্মদ, আপনার মাথা উঠান, জিজ্ঞাসা করুন আপনাকে দেওয়া হবে এবং সুপারিশ করুন আপনার সুপারিশ গ্রহণ করা হবে, আমার সুপারিশ গ্রহণ করা হবে। এবং এরপর আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসিরে লিখেছেন, তোমাদেরকে আল্লাহর নেয়ামতসমূহের উপর শকর করার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে যে আল্লাহ তাআলা তোমাদেরকে স্বাস্থ্য, শান্তি এবং রিজিকের মতো নেয়ামত দিয়েছেন, তাহলে তোমরা এর বিনিময়ে কিভাবে আল্লাহর শকর আদায় করেছ এবং তার ইবাদত করেছ। হজরত আবু বুরজা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন কোনো বান্দার পা আল্লাহর সামনে থেকে নড়াতে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে জিজ্ঞাসা করা হয়: তার জীবন কোথায় কাটিয়েছে, তার যৌবন কোথায় ব্যয় করেছে, তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় খরচ করেছে, এবং তার জ্ঞানের উপর কতটুকু আমল করেছে। এই প্রশ্নগুলো স্মরণ করিয়ে দেয় যে দুনিয়াতে পাওয়া প্রতিটি নিয়ামত, সময় এবং সুযোগ একটি আমানত এবং এর হিসাব আল্লাহর সামনে দেওয়া জরুরি। এবং বর্ণনায় আসে যে কেয়ামতের দিন বান্দাকে প্রথম যে প্রশ্ন করা হবে তা হল নামাজ সম্পর্কে। যার নামাজ সঠিক হবে সে সফল হবে। যখন বান্দার আমলের হিসাব শেষ হয়ে যাবে তখন প্রতিটি বান্দাকে তার সমস্ত আমলের উপর ভিত্তি করে একটি কিতাব দেওয়া হবে। তখন মুমিনকে সম্মানের সাথে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, যা দেখে সে কেয়ামতের দিন খুব খুশি এবং সফল হবে। আল্লাহ তাআলার বাণী, তখন যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব খুব সহজেই নেওয়া হবে এবং সে তার পরিবার পরিজনের কাছে হাসি মুখে ফিরে যাবে। কিন্তু কাফির, মুনাফিক এবং পথভ্রষ্টদের তাদের আমলনামা তাদের পিঠের পেছন থেকে বাম হাতে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যাকে তার আমলনামা পেছন থেকে দেওয়া হবে সে মৃত্যুকে ডাকবে এবং দাউ দাউ করে জলা জাহান্নামে প্রবেশ করবে। যখন হিসাব শেষ হয়ে যাবে এবং আমলনামা বিতরণ করা হবে, আমলের ওজন হবে। আমলের ওজনের জন্য একটি পাল্লা থাকবে যার দুটি দিক থাকবে। এতেই বান্দাদের আমল মাপা হবে। এই পাল্লা এত বিশাল হবে যে এর আসল পরিমাণ আল্লাহ তাআলা ছাড়া কেউ অনুমান করতে পারে না। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, কেয়ামতের দিন মুমিনের পাল্লায় ভালো স্বভাবের চেয়ে ভারী আর কোনো জিনিস রাখা হবে না এবং আল্লাহ অবশ্যই অশালীন ও খারাপ কথা বলা ব্যক্তিকে পছন্দ করেন না। যখন আমলের ওজন হবে তখন যার পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে এবং যার পাল্লা হালকা হবে সে জাহান্নামী হবে।
এরপর পুলসিরাতের পর্যায়ে আসবে। দর্শক, আমি আপনাদের জানিয়ে দিই যে আপনারা যদি পুলসিরাত সম্পর্কে একটি আলাদা ভিডিও চান তাহলে আমাদেরকে মন্তব্য করুন, আমরা তার উপর একটি ভিডিও তৈরি করে দেব। পুলসিরাত হলো একটি অত্যন্ত সরু এবং ধারালো রাস্তা যা দোজখের উপর দিয়ে যাবে এবং কেয়ামতের দিন প্রতিটি মানুষকে এর উপর দিয়ে পার হতে হবে। হাদিসে আছে যে এই রাস্তাটি চুলের চেয়েও সরু এবং তলোয়ারের চেয়েও ধারালো হবে। মুমিনরা তাদের ঈমান এবং আমলের আলো অনুসারে এটি পার হবে। কিছু বিদ্যুতের মতো দ্রুত, কিছু বাতাসের মতো, কিছু দৌড়ে, কিছু হেঁটে এবং কিছু ঘষটাতে ঘষটাতে। যারা মুমিন হবে তারা জান্নাতে প্রবেশ করবে এবং যারা মুনাফিক ও কাফির হবে তারা পুলসিরাতে পিছলে যাবে এবং দোজখে পড়ে যাবে।